কি বন্ধুরা, কুড়মুড় আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন চিপস খাচ্ছি। হুম, খুব সুস্বাদু এবং মজাদার চিপস। হুম, কিন্তু এটা দেখতে কেমন জানি কাঁঠালের শুকনো বিচি ছাড়া যে কাঁঠালটা। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটি কাঁঠাল। সাউথ কোরিয়ায় এই কাঁঠালটি পাওয়া যায়, খুবই সুস্বাদু। কিন্তু আমরা এই কাঁঠাল দিয়ে ভিজিয়ে মুড়ি বানিয়ে খেতে পারবো না, চিড়া বানিয়ে খেতে পারবো না, অথবা দুধ বা নারিকেল দিয়ে মজা করে ভাত মেখে খেতে পারবো না। এই কাঁঠালটা একটু শক্ত, চিপসের মতো। এটা আমরা হুম চিপসের মতো কুরকুর করে চিবিয়ে খেতে পারবো। হয়তো এটা বাংলাদেশেও যাবে এবং আপনারা গাছের কাঁঠাল না খেয়ে কৃত্রিমভাবে এই কাঁঠালটি খাওয়ার স্বাদ উপভোগ করতে পারবেন, যা আমরা কোরিয়ার মধ্যে করতে হচ্ছে। Miss you my country, miss you my jackfruit, miss you my জাতীয় ফল কাঁঠাল।